নমস্কার দর্শক বন্ধু, আজ আমি কথা বলবো 28শে জানুয়ারি বুধবার, বিশেষ করে এস নামে জাতক জাতিকাদের জীবন নিয়ে। এই দিনটা অনেকের জন্য একটা সাধারণ দিন হলেও এস নামে জাতক জাতিকাদের জন্য এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ ইঙ্গিত নিয়ে এসেছে। আজকের দিনটা বলবে কার জীবনে সুখবর আসছে, কোথা থেকে সুযোগ আসবে, কি করলে ভাগ্য আপনার দিকে ফিরবে, আর কোন ভুলগুলো একদমই করা যাবে না। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে বলা প্রতিটি কথা হতে পারে আপনার জীবনে পরের ধাপে চাবিকাঠি। তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে আমার এই পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটির মূল বিষয়বস্তু শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু, তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এস দিয়ে হয়ে থাকে অবশ্যই কিন্তু তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনে গ্রহের অবস্থান। আজকে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে? 28শে জানুয়ারি গ্রহের অবস্থান এই নামে জাতক জাতিকাদের জীবনে ভাগ্য, কর্ম আর সিদ্ধান্তের ওপর গভীর প্রভাব ফেলেছে। সূর্য রয়েছে মকর রাশিতে। সূর্য এখন কর্মের রাশিতে অবস্থান করেছে। এর মানে দায়িত্ব বাড়বে, কাজের চাপ আসবে, কিন্তু কাজের ফলও মিলবে। যারা পরিশ্রম করছেন তারা ধীরে ধীরে স্বীকৃতি পাবেন, যারা কাজে ফাঁকি দিচ্ছেন তাদের জন্য চাপ বাড়তে পারে। চন্দ্র রয়েছে কন্যা রাশিতে। চন্দ্র মনের কারক। এই অবস্থানে চন্দ্র বলছে অতিরিক্ত চিন্তা, ছোট বিষয় নিয়ে দুশ্চিন্তা, কিন্তু বুদ্ধির পরীক্ষা হবে। আজ আপনি ঠিক ভুল ভালোভাবে বুঝতে পারবেন। আবেগের চেয়ে যুক্তি কাজ করবে। এছাড়াও বুধ আজকে খুবই শক্তিশালী অবস্থানে রয়েছে। বুধ শক্তিশালী হওয়ায় কথা বলার ক্ষমতা বাড়বে, ভুল বোঝাবুঝি কাটবে, পড়াশোনা অফিসে লাভ হবে। যারা ব্যবসা, অনলাইন কাজ, কথা বলার কাজ করেন তাদের জন্য দিনটা খুবই ভালো। এছাড়াও বৃহস্পতি আজকে শুভ দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতির আশীর্বাদের গ্রহ, এর দৃষ্টি থাকায় ঈশ্বরের কৃপা, গুরুজনের সাহায্য, হঠাৎ ভালো সুযোগ আর প্রার্থনা করলে ফল দ্রুত মিলবে। এছাড়াও শুক্র সম্পর্ক ও তথ্যের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তাই এই শুক্র গ্রহ কিন্তু আজকে ভালো থাকার গ্রহ। প্রেম, সম্পর্ক, সৌন্দর্য, অর্থ এই চারটি দিকেই উন্নতি হবে। পুরনো সম্পর্কে মেরামতের সুযোগ আসবে। মঙ্গল হচ্ছে সতর্কতার দরকার দিচ্ছে আজকে। মঙ্গল একটু উত্তেজিত দিচ্ছে, রাগ, তাড়াহুড়ো, ঝগড়া, রাগ নিয়ন্ত্রণ না করলে ক্ষতি হতে পারে। শনি ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। শনি বলছে ধীরে চলুন, নিয়ম মানুন, শর্টকাট নয়। শনির কথা মানলে পুরস্কার বড় দেয়। রাহু এবং কেতু, রাহু হচ্ছে হঠাৎ সুযোগ দিচ্ছে, কেতু পুরনো কষ্ট ছাড়াই সময় দিচ্ছে। এছাড়া অতীত ছাড়লেই ভবিষ্যৎ খুলবে। এবার বলবো আজকের দিনে ইসলামী জাতক জাতিকাদের জীবনে কি কি বড় সুখবর অপেক্ষা করছে। এই দিনে সুখবর আসতে পারে একের পর এক, বিশেষ করে এই দিকগুলো থেকে। হঠাৎ আটকে থাকা কাজ হঠাৎ এগোবে। যে কাজটা অনেকদিন ধরেই ঝুলেছিল, সরকারি কাজ, কাগজপত্র, অনুমতি আজ থেকে সেখান থেকে কিন্তু নড়াচড়া শুরু করবে। এছাড়া অর্থ সংক্রান্ত সুখবর আসছে। ছোট কিন্তু আনন্দের টাকা, পুরনো পাওনা, অপ্রত্যাশিত লাভ, টাকা হাতে আসার যোগ আছে। এছাড়াও চাকরি ও পড়াশোনায় ভালো খবর আসবে। ইন্টারভিউ কল, পরীক্ষার রেজাল্ট, নতুন সুযোগ, ধৈর্য রাখলে কিন্তু লাভ। এছাড়াও সম্পর্কের দিক থেকেও সুখবর লক্ষ্য করা যাচ্ছে। কথা বন্ধ থাকা মানুষ আবার যোগাযোগ করবে, ভুল বোঝাবুঝি কমবে, পরিবারে শান্তি মিলবে। মানসিক সুখবরও লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনি নিজেই অনুভব করবেন, আমি পারবো, এই আত্মবিশ্বাসটাই সব থেকে বড় সুখবর। এছাড়াও ভগবানের ইঙ্গিতের দিক থেকেও সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ বারবার ভালো ইশারা পেতে পারেন। মানুষ, কথা, স্বপ্ন এগুলো অবহেলা করবেন না। এছাড়া নতুন শুরুর দিক থেকেও সুখবর আছে। আজ কিছু একটা নতুন ভাবনা জন্মাবে, সেটা আগামী দিনের পথ পরিষ্কার করবে। এবার বলবো আজকের দিনে কি করা উচিত, মনোযোগ সহকারে শুনবেন। এই দিন ভালো করতে চাইলে এই কাজগুলো কিন্তু অবশ্যই করবেন। সকালে বা সকালটাকে শান্তভাবে শুরু করুন, মোবাইল নয়, আগে ঈশ্বরের নাম নিন। এছাড়াও সত্য ও পরিষ্কার কথা বলুন। আজ বলা কথা বহুদিন প্রভাব ফেলবে। বয়স্কদের সম্মান করুন। আজ গুরুজনদের আশীর্বাদ খুবই কাজ করবে। হলুদ বা সাদা কিছু দান করুন, ভাগ্য পরিষ্কার করবে। ধৈর্য রাখুন, আজ তাড়াহুড়ো মানেই কিন্তু ক্ষতি। নিজের শরীরের খেয়াল রাখুন, জল বেশি করে খান, খাবার হালকা রাখুন। সুযোগ এলে না বলবেন না, ছোট সুযোগ ভবিষ্যতে বড় দরজা খুলবে। প্রার্থনা করুন, মন থেকে বলুন, ভগবান আমাকে বা আজকে সঠিক পথে রাখুন। এছাড়াও এবার বলবো আজকের দিনে কি করা উচিত নয়, মনোযোগ সহকারে শুনবেন। ইসলামের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এটা। এই দিনটা কিন্তু ভুল করলে ছোট সমস্যা বড় বিপদে বদলে যেতে পারে। তাই রাগের মাথায় কথা বলা বা সিদ্ধান্ত নেওয়া একদমই আজকে উচিত নয়। এই দিন মঙ্গলবার একটু উত্তেজিত বা উত্তেজনা দিচ্ছে মঙ্গল, তাই রাগের মাথায় কথা বলা, কটু ভাষা ব্যবহার, হঠাৎ সিদ্ধান্ত সব থেকে বড় ক্ষতি ডেকে আনতে পারে। মনে রাখবেন, এক মুহূর্তের রাগ বহুদিনের শান্তি নষ্ট করে। এছাড়াও কাউকে অকারণে সন্দেহ করবেন না। আজ মন একটু বেশি ভাবুক থাকবে, তাই অযথা সন্দেহ, মনে মনে গল্প বানানো, পুরনো কথা টেনে আনা, এগুলো সম্পর্ক নষ্ট করতে পারে। এছাড়াও শর্টকাট বা ভুল পথে টাকা আনার চেষ্টা নয়। রাহুর প্রভাব থাকায় সহজ লাভের লোভ, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, ভুল প্রস্তাব এগুলো আজ একদমই এড়িয়ে চলুন। এছাড়াও কারোর সাথে ঝগড়া বা বিতর্কে জড়াবেন না। আজ তর্ক মানেই মানসিক চাপ, সম্পর্কের ফাটল, অশান্তি। চুপ থাকাই আজ কিন্তু শক্তি, দুর্বলতা নয়। নিজের শরীরকে অবহেলা করবেন না। এই দিনে কম ঘুম, অতিরিক্ত চা বা কফি, বাইরের খাবার, শরীর দুর্বল হলেই মন ভেঙে পড়বে। এছাড়া খুব বেশি কথা বা গোপন কথা শেয়ার নয়। সব কথা সবার জন্য নয়। আজ ব্যক্তিগত প্ল্যান, ভবিষ্যতের ভাবনা সবাইকে বলা ঠিক নয়। এছাড়া তাড়াহুড়ো করে কোথাও যাওয়া আজকে উচিত নয়। আজ হঠাৎ তাড়াহুড়ো, দুর্ঘটনার আশঙ্কা, ভুল কাজ, ধীরে চলাই কিন্তু আজ নিরাপদ। এছাড়াও নেতিবাচক মানুষের কথা গুরুত্ব দেবেন না। আজ কেউ কেউ মন ভাঙবে, হতাশ করবে, আপনার আত্মবিশ্বাস নষ্ট করবে। এসব কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করুন। এছাড়াও ঈশ্বরকে দোষ দেওয়া একদমই আজকের দিনে উচিত নয়। আর যদি কিছু না হয় সেটা মানে ব্যর্থতা নয়, সেটা মানে প্রস্তুতি চলছে। নিজের ওপর বিশ্বাস হারাবেন না। সবচেয়ে বড় ভুল এটাই, আপনি যদি নিজেকে ভাবেন বা নিজেই ভাবেন আমি পারবো না, তাহলে ভাগ্য থেমে যায়। মনে রাখবেন, আজ ভুল করলে ক্ষতি, কিন্তু আজ নিয়ম মানলে আগামী দিনে বড় সুখবর আসবে বা সুফল লক্ষ্য করা যাবে। এবার বলবো আজকের দিনে শুভ সময়, মনোযোগ সহকারে শুনবেন। সকাল 7:15 থেকে 9টা এবং দুপুর 12:20 থেকে 1:45 এবং সন্ধ্যা 6:10 থেকে 7:30। এই সময় খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ কাজ করার সময় খুবই ভালো। এছাড়াও শুভ রং হচ্ছে হলুদ, সাদা, হালকা সবুজ। হলুদ রং ভাগ্য আশীর্বাদের জন্য খুবই ভালো, সাদা হচ্ছে শান্তি দেবে, হালকা সবুজ হচ্ছে নতুন শুরু দিক থেকে খুবই ভালো। পোশাক, ওয়ালেট, রুম ডেকোরেটর বা যে কোনো কিছুতেই এই রং ব্যবহার করলে কিন্তু খুব ভালো ফল পাবেন। শুভ সংখ্যা হচ্ছে 1, 3, 5, 6। এই সংখ্যাগুলি আজ আপনার জন্য খুবই শুভ। তাই প্রিয় এস নামে জাতক জাতিকারা, আজকের এই দিনটা শুধু একটা তারিখ নয়, এটা আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ মোড়। মনে রাখবেন, ভাগ্য কখনো হঠাৎ বদলায় না। ভাগ্য বদলায় আপনার সিদ্ধান্তে, আপনার বিশ্বাসে আর আপনার ধৈর্যে। আজ যদি আপনার জীবনে কিছু কষ্ট থাকে, কিছু না পাওয়া, ব্যর্থ বা ব্যথা থাকে, মনে হয় সব কিছু আটকে আছে, তাহলে বিশ্বাস রাখুন এই থেমে থাকার সময়টাই আপনাকে শক্ত বানাচ্ছে। ভগবান কখনো কাউকে খালি হাতে ফেরায় না, তিনি শুধু সময় নেন যাতে আপনি যা পান সেটা ধরে রাখার ক্ষমতা আপনার থাকে। আজ আপনি যদি নিয়ম মানেন, আজ আপনি যদি রাগ নিয়ন্ত্রণ করেন, আর আজ যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, তাহলে খুব শীঘ্রই এমন একটা দিন আসবে যেদিন আপনি নিজেই বলবেন, ভাগ্য আমার পাশে ছিল, আমি শুধু অপেক্ষা করতে শিখেছি। শেষে শুধু একটাই কথা মনে রাখবেন, খারাপ সময় কখনো স্থায়ী নয়, ধৈর্য সবথেকে বড় শক্তি। আর ঈশ্বর দেরি করেন কিন্তু ভুল করেন না। আপনি ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে, আর আপনার সামনে খুব সুন্দর একটা সময় অপেক্ষা করছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, নিজের প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী দিনে আবার এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।